বসন্ত উৎসবে আবিরের রঙে রঙবে শহরবাসী। তবে বাজার জুড়ে রয়েছে কেমিক্যাল যুক্ত আবির, তাই অনেকেই খোঁজ করছে নির্ভেজাল ভেষজ আবিরের। কি করে তৈরি হয় এই ভেষজ আবির জানেন? কোচবিহারের নাটাবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের চারালজানি গ্রামে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা ভেষজ আবির তৈরি করছেন। সেই আবির পাড়ি দিয়েছে কলকাতাতেও।
হ্যাঁ সুমনদা। হ্যাঁ সুমনদা। তো ভেষজ আবির তৈরি হলো পঞ্চাশ কেজি। আর তৈরি হচ্ছে গাঁদা ফুল হলুদ দিয়ে হলুদ কালার, আর কাঁচা শাকের বীজ দিয়ে হচ্ছে পিঙ্ক কালার, আর বিট দিয়ে হচ্ছে এই রানী কালার, আর হচ্ছে পালং শাক দিয়ে সবুজ কালার। আর অপরাজিতা ফুলের সংখ্যাটা কম, অপরাজিতা ফুল দিয়ে হয় নীল কালার, একদম টকটকা।
ওই জিনিসটা বেশি তৈরি করা যায় না, ফুলের সংখ্যা কম, আর আমরা আবিরে কিছু মিক্স করতে পারি না, যেটা খাঁটি জিনিস সেটা দিয়েই তৈরি হচ্ছে। তার জন্যে আমাদের এই আবিরটা যাচ্ছে কুচবিহার মদনমোহন বাড়ি থেকে শুরু করে কলকাতা, অনলাইনে শিলিগুড়িতে, বিভিন্ন জায়গায় আমাদের এই আবিরটা চলে গেছে।
কত কিলো তৈরি করছেন?
আমাদের পঞ্চাশ কেজির মধ্যে চল্লিশ কেজি অলরেডি হয়ে গেছে, আরও চলছে আমাদের কাজ।
কত করে বেচছেন?
আমাদের আবির বিক্রি হচ্ছে তিনশো টাকা কিলো, বাজারের থেকে দামটা একটু বেশি। হার্বাল প্রোডাক্ট বলে আমাদের এই ডিমান্ডটা একটু বেশি আছে।
মানে এটা কোনো ত্বকের ক্ষতি হবে না?
কোনো ক্রিমের ক্ষতি হবে না, কারণ এতে কিছু কেমিক্যাল মেশানো নাই। আমরা যে জিনিসগুলো খাই, ব্যবহার করি, ওই জিনিসটা দিয়েই আবির তৈরি হচ্ছে। এটা চলছে চার বছর থেকে, এবার বেশি অর্ডার হয়ে গেছে আমাদের।
কত বছর ধরে করে আসছেন? কার উদ্যোগে এই আপনারা এই কাজটা শুরু করেছেন?
আমাদের এই কাজের পিছনে বাসককান্তি দিন্দা স্যার, ওনার উদ্যোগে, ওনার ট্রেনিংয়েই আমরা এই ভেষজ আবির তৈরি করতে শিখে গেছি।
কতটা লাভের আশা করছেন এবছর?
লাভ তো মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শান্তি দাস।
জায়গাটার নাম? জায়গাটার নাম?
জায়গাটার নাম নাটাবাড়ি টু চারালজানি।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.